কাকাকে ঠিক যেরকম বলেছিলাম কাকার ঠিক সেই ভাবলাম আমাদের হাতেও যেহেতু একটু সময় আছে তাই আমিও এরকম। আর আরেক বোন বসেছিল, ফ্রেন্ড তখন বাড়ি গেছিলো।
hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো সরস্বতী পুজো। আমাদের বাড়িতেও আমরা সরস্বতী পুজো করছি। তো খুব সিম্পল করে ডেকোরেশনটা করেছি। চলো আগে ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার। খুব সিম্পলের মধ্যে একটুখানি ডিজাইন করেছি আমি আর বুড়ো দুজন মিলেই। আর এখনও লাইটিংটা সেট করা হয়নি, ওটা কাকা বলেছে এসে সেট করে দেবে। এদিকে কিছু কিছু জিনিস জোগাড় করা হয়ে গেছে, যেমন বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, এগুলো সব মা জোগাড় করে রেখেছে। আর বাদ বাকি জিনিসপত্র এখানে সব জোগাড় করা রয়েছে। তো চলো পুজোর কাজ শুরু করি।
বছর পুজো পড়েছিল দুদিন, 2 তারিখ আর 3 তারিখ। আমি ভেবেছিলাম 3 তারিখেই যাতে আমাদের পুজোটা করা হয়, কিন্তু মা বলল সেদিন খুব সকাল সকাল যেহেতু পুজোর টাইমটা ছেড়ে যাচ্ছে তাই 2 তারিখেই আমরা পুজোটা করব। বললাম ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এবছর কাকাকে বলেছিলাম একটু সাদা রঙের ঠাকুর দিও। আগেরবার কাকাকে ঠিক যেরকম বলেছিলাম কাকার ঠিক সেই রকমই, মানে আমার মনের কথা যেন কাকা বুঝে গেছিলো বা মাও যেন সেইভাবেই আসতে চেয়েছিল, মায়ের রূপটা ঠিক একই রকম হয়েছিল। এবছরও যে আলাদা হয়েছে বলবো না, কিন্তু চেয়েছিলাম পুরো সাদা শাড়ি। যাই হোক, সাদার মধ্যে একটু ডিজাইন ছিল। এবারও আমাদের মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছে। এখানে আমি চলে এসেছিলাম স্নান সেরে ওপরের কাজ করতে। প্রথমেই বসার জায়গাটা আর চারপাশটা পুছে নিয়েছিলাম সকালবেলা। এখন কাপড় পেতে ঠাকুরের প্রথমে দুটো মূর্তি বসিয়ে দিলাম। একটা কাকা দিয়ে গেছে নতুন মূর্তি, আর একটা প্রত্যেক দিন যে মূর্তিটা আমি পুজো করি সেই মায়ের মূর্তিটাও নিচ থেকে নিয়ে ওপরে বসিয়ে দিলাম। এদিকে একে একে মা এক একটা জিনিস নিচ থেকে পাঠাচ্ছে, সেগুলো সব এখানে আমি জোগাড় করছি। বেলপাতা, দুব্ব, তুলসী পাতা তো মা এনেই দিয়েছে, বাসনও কাল রাতে মা সব জোগাড়ই করে রেখেছে। প্রথমে আমি চলে এসেছিলাম ওপরে, তারপর মা, আর তারপরে এসেছিলো বুনু। বুনুর নিচে কিছু কাজ ছিল, সেই কাজগুলোই ও সেরে নিচ্ছিল, ওর ভিডিও এডিট করছিল সম্ভবত। এখানে প্রথমেই আমি করে নিচ্ছিলাম আগে একটা আলপনা। মা এসে বললো আলপনাটা আগে দিয়ে নে, না হলে শুকোতে হয়তো অনেকটা টাইম লেগে যেতে পারে। সেই জন্য আমি বসে পড়েছিলাম আলপনা দিতে। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। জানি এই ভিডিওটা দিতেও অনেকটা লেট হয়ে গেল, এই পুরোনো কথা, তোমাদের প্রতি অনেক ভালোবাসা আর বিশ্বাস রেখে ভিডিওটা দিলাম। তোমরা ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আগের দিনই সব স্টুডেন্টদেরকে বলে দিয়েছিলাম তোরা যারা যারা অঞ্জলি দিবি তারা চলে আসিস। কিছু কিছু স্টুডেন্ট সকালবেলায় চলে এসছে, কিছু গার্জিয়ানও এসেছিলো, আর সাথে এসেছিলো আমার এক ফ্রেন্ড, বোনেরও এক ফ্রেন্ড এসেছিলো অঞ্জলি দিতে। আমরা প্রায় সকাল থেকেই শুরু করেছিলাম পুজোর কাজ। 12:30টার মধ্যে আমাদের পুজোর সব জোগাড়ও হয়ে গেছিলো। আমাদের ব্রাহ্মণ ঠাকুরও সময় দিয়েছিল 12:30 থেকে 1টার মধ্যে আসবে বলে, কিন্তু সে প্রায় এসে পৌঁছায় 4টে থেকে 4:30। মানে সত্যি কথা বলতে 4:30-এরও হয়তো পরে এসেছিলো, আমার টাইমটা খেয়াল আসছে না, কিন্তু তারও পরে এসেছিলো। যাই হোক, তারপর অবশেষে পুজো আমাদের কমপ্লিট হয়। তোমরা কখন কোন ডেটে বাড়িতে পুজো দিলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ওদিকে পুজোর সামনে জোগাড়যন্ত্র কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। তার মধ্যে বারে বারে কাকাকে ফোন করছি যে এসো তাড়াতাড়ি লাইটটা লাগিয়ে দিয়ে যাও, কারণ এরপর ঠাকুরের জিনিসপত্র সামনে সাজালে তখন আর সামনে হাঁটা যাবে না। যাই হোক, তারপর ঝটপট করে কাকাও চলে এসছে। ঠাকুরের সামনে যে টুনিটা লাগানো ছিল সেটা আমি নিজেই লাগিয়ে দিয়েছিলাম, আর সাইডে বাইরে যেগুলো লাগানো ছিল সেগুলো কাকা লাগাবে। তারপর বসে পড়েছিলাম আমার সবথেকে বেশি পছন্দের কাজ, পুজো দেওয়ার সময় যেটা আমি করতে ভালোবাসি, ঘট আর পান পাতার উপর স্বস্তিক চিহ্ন দিয়ে ঘটে জলটাও ভরে নিলাম। সরস্বতী পুজো মানে হলোই হলুদ শাড়ি, তাই আমি পরেছিলাম হলুদ রঙের একটা ড্রেস। শাড়ি বলতে হলুদ রঙের যে কোনো পোশাক পরলেই হয়, মাকেও বলেছিলাম হলুদ রঙের একটা শাড়ি পরতে। আর এই দেখো, বলতে বলতে কাকাও চলে এসছে। কাকা এখন টুনি লাগাতে শুরু করছে। কাকার সাথে কথা বলতে বলতে টুকটুক করে কাজ করছি। ঠাকুরকে একটা এমনি মালা পরিয়েছিলাম, তারপরও গাঁদা ফুলের একটা মালা রেডি করছি যে এই মালাটাও ঠাকুরকে পরাবো বলে। এবছরের সরস্বতী পুজোর জায়গাটা কেমন সাজানো হয়েছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। সকালবেলা একজন স্টুডেন্ট এসে বলছে আমি কিন্তু এবার অঞ্জলি দেবো। আমি বললাম বেশ ভালো, তা তোর বই খাতা কোথায়? বই খাতা ছাড়াই চলে এসেছে অঞ্জলি দিতে। তারপর আবার গেল বাড়ি থেকে গিয়ে বই খাতা নিয়ে এলো। নিয়ে এসে দুই বন্ধু পাশাপাশি বসে গল্প করছে। এর টাকা ও নিয়ে নিচ্ছে, ওর টাকা এ নিয়ে নিচ্ছে। টুনিটা একবার জ্বালিয়ে দেখে নেওয়া হলো যে দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। আমি বলেছিলাম একটু সুন্দর করে বাইরের দিক থেকেও টুনি লাগিয়ে দিও। কাকা বলল দাঁড়া, আগে ভেতর দিকটা জ্বালিয়ে দেখে নিই যে লাইনটা ঠিকঠাক আছে কি না। ভেতরে তো লাইন ঠিক আছে, এখন বাইরের দিকেও একটু টুনি কাকা লাগিয়ে দিচ্ছিলো। তো সেখানে কাকাকে কিন্তু বুনু হেল্প করে দিচ্ছিলো, আর এদিকে আমি আর মা, আমি একটু বলে বলে দিচ্ছিলাম যে কোনো কিছুতে মানে সাজানোর বিষয় না, আমার মনে হয় যেন আমি হয়তো এইভাবে করলে বা ওইভাবে করলে হয়তো ভালো হতে পারে ব্যাপারটা, এটা আমার ধারণা। সেজন্য আমি বলে দেওয়ার চেষ্টা করি যে একটু এইভাবে করো না দেখি কি, তাই বারবার বক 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 করে যাচ্ছিলাম। এদিকে মা কিন্তু একবার ঠাকুরের সামনে ফুলগুলোকে সাজিয়ে দিয়েছিল, ভালোই লাগছিল। কিন্তু তারপর আমার মনে হলো যে একটু বেশিই ফাঁকা ফাঁকা লাগছে, যদি আরও কিছু ফুল দিয়ে সাজানো যায়। তাই মায়ের ফুলগুলোকে সুন্দর করে একটা সাইড করে রেখে বুনুকে বললাম নিচ থেকে আমাকে কয়েকটা ফুল এনে দে মায়ের বাগান থেকে, সেই ফুলগুলো দিয়ে আবার সাজাবো। বুনু ঝটপট চলে গেল নিচে আমার জন্যে ফুল আনতে।
হোক, তোমরা এতক্ষণ ধরে এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছো, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। জানি তো ভালো লাগছে, তাহলে ঝটপট কমেন্ট করে জানাও ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। প্রায় ঠাকুরের সামনে আর ঠাকুরের যা যা জিনিস লাগবে সেগুলো সব কিছু গুছানো হয়ে গেছে, মানে পুজোর যা যা জিনিস লাগবে। এখন ঠাকুরের এই চারপাশে বইগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। তার মধ্যে ঘটে গেছিলো অঘটন, আমার ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো। ফোনটাকে চার্জে রেখেছিলাম নিচে, কিন্তু হঠাৎ বোন এসে বলছে তোর ফোনটায় চার্জ হচ্ছে কিনা, মানে কিছুই দেখা যাচ্ছে না, ফোনটা পুরো অফ হয়ে গেছে। আমার তো সকালবেলায় মাথা খারাপ হয়ে গেলো, দিয়ে বললাম ফোনটা আমাকে দে। তারপর দেখলাম আস্তে আস্তে ফোনটা বেঁচে উঠলো। যাই হোক, ফোনটা আমার এখনও ভালো আছে। এই জন্যেই ফোনে কিছু সমস্যা হওয়ার কারণে ভিডিওগুলো দিতে অনেকটা করে লেট হয়ে যাচ্ছে। তো এদিকে স্টুডেন্টদের বইগুলো রেখেছি, আর এদিকে আমার আর বোনের দুজনের বইগুলো রেখেছি। প্রথমে ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখানে কিন্তু টুনিটাও জ্বালানো হয়ে গেছে। তারপর ফ্রেন্ড এসেছিলো, ফ্রেন্ডকে বললাম ছোট্ট করে আমার একটু ভিডিও করে দে। মায়ের বাগান থেকে যে চন্দ্রমল্লিকাগুলো আনতে বলেছিলাম বুনু সেগুলোই এনেছে, সেগুলো দিয়ে ঠাকুরের জায়গাটা সাজিয়ে নিলাম। কেমন হয়েছে বলো তো? ওদিকে সব জোগাড় হয়ে গেছে, এদিকে মা বসে পড়েছে এখন ফল বানাতে, আর আমি ধুনোটা একটু গুঁড়ো করে নিচ্ছি। সকালবেলা যদি কোনো পুজোর ব্যাপার থাকে তাহলে তো অনেক চাপ হয়ে যায় মাথার মধ্যে, আর তার থেকেও বড় চাপ থাকে যদি সব কাজের মধ্যে তুমি চাও একটা পারফেকশন, মানে সব কিছু যদি নিখুঁতভাবে করাতে চাও তাহলে তো একটুখানি সময় তোমার যাবেই তার মধ্যে নষ্ট, এবং নিজের মাথার উপরও অনেক চাপ পড়বে। যাই হোক, সেই দিনের পুজোর দিনটা এত ভালোভাবে কেটেছিল সকালটুকু, কিন্তু ব্রাহ্মণ ঠাকুরের জন্য অপেক্ষা করতে করতে সত্যিই সবাই মিলে পাগল হয়ে গেছিলাম। এখানে মা বসেছিল ফল কাটতে, তারপর মা হঠাৎ চলে গেছিলো নিচে। আসলে আমাদের চলে এসেছিলো একটা বিয়েবাড়ি, তো খুব আনন্দ পেয়েছি সরস্বতী পুজোর দিন একটা বিয়েবাড়ি এসেছে। যাই হোক, এখানে আমি বসে গেছিলাম নৈবেদ্য, মানে 5 রকমভাবে চাল দিয়ে যে জিনিসটা বানাতে হয় সেইটাই আমি বানাচ্ছিলাম। আমি না এক জায়গায় ভেবেছিলাম যে প্রত্যেকবার তো সাদা চালের ওপর চাল মানে ছোলা মটরটা দিয়ে দিই, দেখতে খুব একটা সুন্দর লাগে না, তাই এবার যদি কিছু ইউনিক করা যায়, তাই চালটাকে মাঝখান থেকে একটুখানি ফাঁকা করে তার মাঝখানে সব ফল ছোলা মটরটা দিয়ে সাজিয়েছি। কেমন লাগলো আইডিয়াটা বলো তো? তোমরাও যদি চাও অবশ্যই করতে পারো, করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। আমি আর মা কাজ করছিলাম, বুনু নিচে গেছিলো, তখন স্টুডেন্টকে বললাম নিচ থেকে একটু একটা জিনিস এনে দে, ও কিন্তু নিচে গিয়ে আমাকে একটু হেল্প করে দিল। ওই যে ওদিকে চলে এসছে আমার দিদা। দিদাকে বলেছিলাম আরও সকালে আসতে, কিন্তু বয়স হয়ে যাওয়ার কারণে দিদা আর সকালবেলা আসতে পারছে না। তারপর দিদাকে দিলাম বসার জায়গায়, দিদা বললো দাঁড়া আগে তো তোর মায়ের সাথে কথা বলে নিই তারপর বসবো।
পর আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম আমাদের ব্রাহ্মণ ঠাকুরের জন্যে। তিনি আমাদের একটা নির্দিষ্ট সময় দিয়েছিল, কিন্তু প্রত্যেক বছর নির্দিষ্ট সময় আসলেও এবছর এত দেরি করেছিল যে আমরা প্রত্যেকে অনেকটা পরিমাণে অধৈর্য হয়ে যাচ্ছিলাম। ছোট ছোট স্টুডেন্টরা বসেছিল, একজন তো প্রায় খাবার খাবো বলে আমাদের পাগল করে দিচ্ছিল। যাই হোক, তখন কিছু একটা ইউনিক মাথার মধ্যে এলো। ফোনটা স্ক্রল করতে করতে এই রকম একটা কাজ চোখের সামনে এলো। তাই ভাবলাম আমাদের হাতেও যেহেতু একটু সময় আছে, তাই আমিও এরকম কিছু কেনই বা করতে পারি না। তাই ঝটপট আমার কালারের বক্স নিয়ে চলে এলাম। ফেব্রিক কালার দিয়ে দোয়াতটাকে সুন্দরভাবে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। প্রথমে ব্লু কালারের ফেব্রিক দিয়েছি, এবার দিচ্ছি পিঙ্ক কালারের ফেব্রিক। ফেব্রিকের কালার খুবই কম ছিল, তাও মিক্সড করে অন্যান্য কালার তৈরি করার কথাই ভাবছিলাম। কী কী ডিজাইন সম্পূর্ণ করব সেটাও প্রথমে ভেবে উঠতে পারিনি। করতে করতেই ভাবছিলাম কী করলে ভালো হয়। প্রথমে ব্লু, তারপর রেড, তারপর দিলাম গ্রিন। এখন এই ব্লুর উপরে দিয়ে নিলাম একটুখানি ইয়েলো কালারের ডিজাইন, আর নিচটায় করছি অরেঞ্জ কালার। কালার খুব একটা বেশি ছিল না। যাই হোক, কোনো মতে মাটির দোয়াতটাকে কালার করতে না করতেই এদিকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, আর আমরা বসে পড়েছি সবাই মিলে পুজোয়। ওই যে মা বসেছিল পাশে, সবটা জোগাড় করে দিচ্ছিল। আমি এদিকে স্টুডেন্ট, ফ্রেন্ড সবাই মিলে এখন বসছি অঞ্জলি দিতে। তখন প্রায় ঘড়ির কাঁটায় 4:30 প্রায় বেজে গেছে, তার থেকে একটু বেশি।
খুবই ভালো। আর এখন যাওয়ার সময় আমাকে বিস্কিট দাও না, তাহলে কেন?
সপরিবার নমঃ। ওম তরুণ সকলমিন্দ বিব্রতি শুভ্রকান্তি কুচভরণিতাঙ্গি সন্নে সন্ন্যচিতকে নিজ কমলদলিকণা পুস্তকশ্রী সকল জীব সিদ্ধি পাদে পাদে নমঃ। ওম সরস্বতী নমঃ। ওম নমঃ ভদ্রকালে নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানভ এষ এব চ স্বাহা এষ সচন্দন গন্ধ পুষ্প বেলপত্র অঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বতী দেবী নমঃ। নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানভ্য এষ এব চ স্বাহা এষ সচন্দনা গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বতী নমঃ। এদম সরস্বতী নমঃ, ইদম নমঃ সরস্বতী নমঃ, এদম সরস্বতী নমঃ, সরস্বতী নমঃ। ওম সরস্বতী ভাবে বিদ্যা কমললোচনে।
সে পুজো আমাদের সম্পন্ন হয়ে গেছে, এখন চলছে নমস্কার পর্ব। এদিকে মা স্টুডেন্টকে বলছে, নে দেখ পিসিমণি কেমনভাবে নমস্কার করছে, সেইভাবে নমস্কার কর। ওকে আর কে থামায়, ওর এখন খিদে পেয়েছে। যাই হোক, নমস্কার করে চলে এসেছি নিচে। এখন হলো আমাদের খাওয়া দাওয়ার সময়, তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজকে নর্মালি মা ঘরে রান্না করেছে। আজকে রান্না হয়েছে খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা, টমেটোর চাটনি। পাঁপড়টা মিসিং ছিল, বাট ঠিক আছে, অবেলায় এটুকুই এনাফ। আমি, বুনু, বাবা আর আরেক বোন বসেছিল, ফ্রেন্ড তখন বাড়ি গেছিলো।
তোমরা সরস্বতী পুজোর দিন কী কী করলে, কোথায় কোথায় ঘুরতে গেলে, কিভাবে দিনটা কাটালে, কী কী খাওয়া দাওয়া করলে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.